আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তাবাসসুম ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তো আজকে সকাল সকাল মানে কাজ করা শুরু করে দিলাম। আর এখন বাজে প্রায় পৌনে দশটা। আর তাবাসসুমের বাবার জন্য আমি নাস্তা রেডি করতেছি। আর আজকে আমি তাবাসসুমের বাবার নাস্তাটা মানে দেখাচ্ছি, মানে ভিডিও করতে পারতেছি। এখন হচ্ছে রুটিটা ভেজে নিতেছি, আর আমি ফ্রোজেন রুটি ভাজতেছি। আগে একটু বানায় রাখছিলাম, এই হচ্ছে সুবিধা হয় সকালবেলা রুটিটা যদি বানানো থাকে তাহলে অনেক বেশি সুবিধা হয় কাজ করতে। তারপরে একটা ডিম পোস্ট করে নিতেছি। আর আমি গতকালকে রাত্রে ভাজি করে রাখছিলাম, নয়তোবা সকালবেলা আবার ভাজি কোটা বাছা করতে করতে অনেক বেশি লেট হয়ে যায় আর তাড়াতাড়ি উঠতে হয়। তো আমার যে ডিম পোস্টটাও হয়ে গেছে, আর আমি তাবাসসুমের আব্বুর জন্য নাস্তা রেডি করে ফেললাম। আজকে হচ্ছে ভাজি আর ডিম পোস্ট, এই হচ্ছে সকালের নাস্তা।
তাবাসসুমের আব্বু রেডি হয়ে গেছে, আমিও নাস্তাটা নিয়ে দেই। দেখেন একটা মানুষ কতটুকু দুষ্টামি করলে কিসের মধ্যে বসছে দেখছেন? হ্যাঁ দেখছেন, হাসবো না কানবো মানুষ কিছু করার নাই। ওই ডিব্বার মধ্যে বইছে অবস্থা। হ্যাঁ একটা মানুষ কতটুকু দুষ্টামি করে দেখেন। হ্যাঁ এটার মধ্যে ও পুরাই ঢুকে গেছে। হ্যাঁ এর মধ্যে বসতো কেন? কেন বসছো? হ্যাঁ আবার আবার বসবা? আম্মু আর বের করবো না, আম্মু আর বের করবো না তোমারে।
তাবাসসুম তো বক্সের মধ্যে ঢুকে গেছিলো দেখছেন। এখন আমি এখানে এসে মানে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিতেছি। হাঁড়ি পাতিলগুলো ধোয়ার আগে একটু ভাত রান্না করতেছি, কারণ কালকে ভাত রান্না করার পর আজকে আমাদের ভাত দুপুরবেলা শর্ট হয়ে গেছে, তরি মানে তরকারি সব আছে। তো একটু ভাত বসানোর বা বসায় দিয়ে তারপর আমি হাঁড়ি পাতিলগুলো মেজে ফেলতেছি। আর হাঁড়ি পাতিলগুলো একটু মাজলে মানে একটু ফাঁকা ফাঁকা লাগবে রান্নাঘরটা। এগুলা সকালেরই হাঁড়ি পাতিল, এগুলা যে রাতের তা না, আমি রাতে রান্না বান্না করে সব কিছু মানে ধুয়ে রাখি। আর তারপর হচ্ছে তাবাসসুমের আব্বু যখন আসে একটু খাওয়া দাওয়া করলে যে দু একটা প্লেট বাটি হয় তখন আর পানি ধরতে ইচ্ছা করে না, তো ওই দু একটা থাকে। আর যে বাকি যে তরকারি টরকারি ওইগুলা মানে ইয়ে হয় এইগুলারই আর কি আবার নতুন করে জমে গেছে। সকালবেলা যেহেতু নাস্তা টাস্তা রেডি করা হয়েছে, ভাজি ইয়ে করা হয়েছে, তো ভাজিটা মানে শেষ হয়েছে, তো কড়াইটাও ইয়ে হয়েছে। তো হাঁড়ি পাতিল ধুইতেও কিন্তু মানে সময়ের একটা ব্যাপার। তো হাঁড়ি পাতিলগুলো আমি ঝটপট মেজে নিতেছি। আর তাবাসসুম তো ওই দিক থেকে চিল্লাপাল্লা শুরু করছে, তো দুষ্টামি করার মধ্যে এক্সপার্ট হয়ে গেছে এখন।
তো তার সাথে আমার দুষ্টামি করলে তো চলবে না, আর বারবার বলতেছে আম্মু আসো, কাজ করবে না, কাজ করবে না। সে তো আর বুঝতেছে না যে আমার কাজ না করলে আরেকবার কে করবে। হ্যাঁ, তো এই অবস্থা। তো আমি আবার সব পানি ঝরাইয়া আবার এগের মধ্যে রেখে দিতেছি। আর এই রেকটা আমি কখনোই গুছায় রাখতে পারি না তাবাসসুমের জন্য। তাবাসসুম একটু পর পর আসে আর আইসা এসে এই যে এখান থেকে একটা একটা করে বের করে এক একটা এক এক জায়গায় রাখে। হ্যাঁ, এই হয়েছে কথা। তো আমি আবার বেসিংটাও ধুয়ে নিতেছি। আর আমরা এই বাসায় যখন আসছি, বিশ্বাস করবেন না এত নোংরা এক মানে মানুষ থাকে আমি ভাবতেও পারি নাই। তো এই যে পুরা বাসাটা, এই যে রান্নাঘরটা দেখতেছেন, এরকম কিন্তু ছিলই না। তো আমি পরিষ্কার করে মানে এরকম ইয়ে করছি, মানে যেদিন আমরা আসছি, আমার আমি কিন্তু সবসময় বাসা চেঞ্জ করলে আমি নিজেই মানে বাসা পরিষ্কার করি। হ্যাঁ, তো আমি এই বাসায় নতুন বাসায় আসার পর এই এমন নোংরা ছিল যে আমি নিজেও মানে পরিষ্কার করতে কেমন জানি আমার মানে ঘেন্না লাগতেছিল, এরকম অবস্থা। যেমন বাথরুম তেমনি রান্নাঘর, মানে কোনোভাবেই মানে আমি ওয়াশ মানে ধুইতে পারছিলাম না, মানে পরিষ্কার করতে পারতেছিলাম না, এতটা নোংরা ছিল। মানে কি বলবো, আমি তো ওই ওই সময় আমার মানে মোবাইলে কি যেন হয়েছিল, মানে ভিডিও হইতেছিল না, মেমোরি ফুল হয়ে গেছিলো, যার কারণে আমি ওইসব কিছুই আমি ভিডিও করতে পারি নাই। তারপর বুয়া দিয়ে আমি এগুলা সব পরিষ্কার করাইছি। তারপর আমার বাবা বুয়া রেখে মানে বলে রাখছিল, সেও দেখে বলতেছে এগুলা কীভাবে পরিষ্কার করবা, এগুলা যে অবস্থা নোংরা, তারপর হচ্ছে মানে এই এরকম ছিল। তো একটা মানুষ নিজে ভাড়া যতই থাকুক, আমি যতই ভাড়া থাকি না কেন, এই বাসা তো আমার, আমি থাকি, তাই না? যে যে যখন আমরা চলে যাব তখনকারটা তখন আমরা আর চলে যাব বলেই যে একদম নোংরা করে রাখবো এরকমও তো কিন্তু কথা না, তাই না? তো মানে এই অবস্থা ছিল, আর এতটা নোংরা ছিল মানে বলার মতো না। যাই হোক, এখন তারপর পরিষ্কার করে করছি। আমি তো তারপর তোমার বাবারে বলেই দিয়েছিলাম যে আমি রং করা ছাড়া কিন্তু যাব না ওই বাসায়। তারপর আবার রঙও করায় নিছে। তো সব কিছু মিলায় এখন ভালো আছে। আর যদি কেউ বলেন যে হ্যাঁ আপনি কি খুব পরিষ্কার, আমি এত পরিষ্কার বল মানে বলবো না যে আহামরি পরিষ্কার, আমি আহামরি পরিষ্কারও থাকতে চাই না, কিন্তু কথা হলো আমার যতটুকু দরকার পরিষ্কার থাকার ততটুকু তো থাকা দরকার, তাই না? একজন মানুষ যেন বাসার ভিতরে ঢুকে না বলতে পারে এই মহিলাটা নোংরা, বা একটা কিছু দেখে যেন না বলতে পারে যে মহিলাটার মানে এত পচা, তাই না? এরকম মানে এরকম নোংরা থাকা উচিত না। হ্যাঁ, আর আমি যে বাসা থেকে আসছি, আমি ওই বাসা যেদিন আসছি আমি সব আমি জানেন ঘরটা মুছেও দিয়ে আসছি, কারণ ওইখানে আমি ছিলাম। আরেকজন মানুষ আসলে তো ওই যে আমি যেভাবে যেরকম বলতেছি এরকমই বলবে, তাই না? যে মহিলাটা কেমন নোংরা ছিল, এ বাসা থেকে গেছে, আগে এই মহিলাটা অনেক বেশি নোংরা ছিল। আমি যেদিন বাসা ছেড়ে আসছি সেদিনই আমি বাথরুম ওয়াশ করছি, তারপর পুরো ফ্লোর মুইছা তারপরে পরিষ্কার করে দিয়ে আসছি। যখন আমার সব কিছু আনা শেষ হয়েছে আমি সবার লাস্টে আসছি আর সব কিছু পরিষ্কার করে দিয়ে তারপর বাড়িওয়ালা মানে বাড়িওয়ালি ভাবির মানে বলে আসছি দেখেন কী অবস্থা। তো এরকম কিন্তু সবাই করে না। আর আমি এখন যে বাসায় আসছি এই বাসায় তো মানে আল্লাহ রে আল্লাহ, এরকম মানুষও থাকে। যাই হোক চলে গেছে, আমিও পরিষ্কার করে এখন আসি। তো ইনশাল্লাহ দেখি কতদিন থাকতে পারি। তো এই যে কথা বলতে বলতেও কিন্তু আমি এই যে একটা মিক্সড সবজি রান্না করে ফেলতেছি ইলিশ মাছ দিয়ে, আর মূলা, সিম, ফুলকপি মানে মিক্স করে দিছি। শীতের দিন আসছে, মানে শীতের দিন আসে নাই, শীত চলে আসছে প্রায় হাতের নাগালেই। হ্যাঁ, তো আমি এই শীতের একটু সবজিগুলো যেভাবে রান্না করে খাবেন এভাবেই কিন্তু ভালো লাগবে। তো আমি ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। আর ইলিশ মাছ আজকে আমি সিম্পলভাবে এই সবজিটা রান্না করলাম। আর প্রথমে আমি এই যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু ধনিয়ার গুঁড়া, আর এক মানে এক চিমটি বলতে পারেন আদা রসুন একসাথে ছিল। যদি আদাটা আদা না দিলেও চলে, কিন্তু একসাথে যেহেতু ব্লেন্ডার করা ছিল আমি একসাথেই করে দিছি। এইভাবে দিয়ে আর কি রান্নাটা করে ফেলছি। সিম্পল রান্না দেখলে নিত। আর এই দেখেন হাফ কেজি ভেন্ডি নিয়ে আসছে। হাফ কেজি ভেন্ডি দেখে ওই যে ওইটুক ভেন্ডি বাচ্চা, আর এটি সব এতটা বাড়তি, মানে আমি কাটতেই পারতেছিলাম না। মানুষের বিবেক বল কই যে গেছে আল্লাহই জানে। মানুষের ঠগাইতে মানুষ একটুও চিন্তা করে না যে এই ভেন্ডিগুলো যে বিক্রি করতেছি দাম তো আর কম নেয় নাই বলেন। হ্যাঁ, দাম তো আর কম নেয় নাই যে এই ভেন্ডিগুলো বিক্রি করতেছি ওনারা কি খাইতে পারবে বা খাইতে পারবে না। হ্যাঁ, মনে হয় বেছে বেছে সব বাড়তিগুলাই দিয়ে দিছে তাবাসুমার আব্বুর কাছে। এই জন্য তাবাসুমার আব্বু বাজার করলে আমার ওর বাজার বেশি একটা পছন্দ হয় না। যাই হোক, ওরে ঠকায় দেয় মানুষ, ভালো মানুষ মানে ভালো মানুষ পায়া ঠকায় দেয়, কারণ সে বাঁচে না। আর আমি যদি যাই বাইরে, আমি সবজি কিনলে আমি একটা একটা করে বেছে বেছে নিয়ে আসি। টাকা দিয়ে কিনবো ভাই, বেছে নেবো না কি করবো বলেন। আর তাবাসুমার আব্বু বাঁচে না কিছু না, একদম দোকানদার লোকটারে বলে এটা দেন ওইটা দেন ওইটা দেন ওইটা দেন, সব কিছু দেয় আর ও বস্তা ভরে নিয়ে আসে। তো হিসাব করে না যে এটা খাইতে পারবো কি পারবো না, ওরকমভাবে আনে না যে পরে যেটা নষ্ট হবে বা কিছু একটা, ওই হিসাবটা করে না। একটু হিসাব করার দরকার। তো এই যে দেখেন আমি আজকে রান্না বান্না হচ্ছে এই যে পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ ভাজি করছি তাবাসুমের জন্য, মাছ রান্না করলাম। তো আজকে রাতের এগুলাই হচ্ছে খাওয়া দাওয়া। তো আমার এই পুরো ভিডিওর মধ্যে কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনার একটা লাইক আরও বেশি মানুষের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।